ভাই তুই তো অনেক সুন্দর ছবি আঁকতে পারিস।
কই, আমি তো কোনো ছবি আঁকতে পারি না। তুই কি করে জানলি আমি ভালো ছবি আঁকতে পারি?
না, কালকে তোর বাসায় গেছিলাম তো, তোর বিছানার পাশে দেখি কি সুন্দর একটা কুত্তার ছবি।
কই, আমার বিছানার পাশে তো কোনো কুত্তার ছবি নেই, কিন্তু একটা আয়না আছে।
ও।
लेकिन एक सेकंड।
ভাই, তুই বড় হয়ে কি হতে চাস?
আমি বড় হয়ে একটা ক্রিকেটার হইতে চাই রে।
আমি যদি তোর ক্রিকেটার হইতে সাহায্য করি তাহলে তুই আমারে কি দিবি?
তুই যে দশ টাকাগুলো ধার চাস না, সে দশ টাকা দেবো। ভাই কত তোর জুতা জোড়ার ভিতরে এতগুলো সেলাই কেন?
আর কইস না, আমার জুতা খালি ছিঁড়ে যায়। আরে এই জুতাটা সাত আট বার সেলাই করছি, চিন্তা করছি আর চারবার সেলাই করে এই জুতাটা ফেলাই দেবো, কারণ আমি এত কিপটা না।
কালকে গুলিস্তানের এক জোড়া মোজা কিনছিলাম,
দেখ কিরকম প্রোটেকশন দিল সেই মোজা।
মোজা পরে দুই কদম হাঁটিছি, একটু পরে দেখে কি মোজা ছিঁড়ে দুই আঙ্গুল বেরোয় গেছে।
ভালো তো তুই গুলিস্তানের তো কোনো আন্ডারপ্যান্ট কিনিসনি। আরে চল না রে ভাই,
আরে না রে, আমার ভাল লাগতেছে না।
একটু গাও লড়াতে চাস না কেন রে তুই?
গান হারাতেছে না, এর চেয়ে কষ্টের কাজ মনে হচ্ছে আমি আর করি না।
কামলা দেয় হচ্ছে কষ্টের কাজ আর কি আছে?
কেন পড়ালেখা?
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी क्या।
এই আব্বু বাসায় ঢুকছে, আমি মাইক্রোফোন অফ করে দিচ্ছি।
কোন এক বাড়ি থাকিস তুই, তোর একটা পার্সোনাল রুমও নেই।
বাসার ভিতরে থাকতে দেয় এই দেয় তো অনেক।